যেদিন থেকে নিজে কামাতে শুরু করলাম বা যেদিন থেকে নিজে ইনকাম করতে শুরু করলাম, সেদিন থেকে নিজের শখ, আহ্লাদ, আ ইচ্ছা, অনিচ্ছা এগুলো পূরণ করার মতো ইচ্ছাটা ভিতর থেকে মানে উঠে গেছে, ভিতরে নাই। চোখে দেখি, দামি জিনিস চোখে দেখি, বাট সাধ্য থাকলেও ইচ্ছাটা নাই। যখন বাবার টাকায় চলতাম তখন মনে হইতো যে পৃথিবীটা আমি কিনে নেই, বা তখন শখ, আহ্লাদ, ইচ্ছা, অনিচ্ছাটা অনেক বেশি ছিল। তখন মনে হইতো যে এই পৃথিবীটা আমার, পৃথিবীটা আমি যদি কিনতে পারতাম, আমার সকল চাহিদা যদি আ বাবার টাকায় পূরণ করতে পারতাম, বাট নিজের টাকায় নিজের চাহিদা পূরণ করার মতো ইচ্ছাটা ভিতরে নাই। সাধ্য আছে, তারপর ইচ্ছা নাই। অনেক কিছু চোখে দেখি, অনেক দামি জিনিস চোখে দেখি, কিন্তু নিজের টাকায় না, বাবার টাকায়। আসলে পুরুষ মানুষ এরকমেরই। পুরুষ মানুষ যখন ইনকাম করে তখন তার নিজের জন্য কখনোই ইনকাম করে না। পুরুষ মানুষের ইনকামের মেইন ইস্যু হচ্ছে তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন বা তার প্রিয় মানুষ বা ভালোবাসার মানুষগুলোকে হ্যাপি করার জন্য বা তাদের মুখে হাসি দেখার জন্যই মানুষ ইনকাম করে, পুরুষ মানুষ ইনকাম করে। বাট আমরা যখন ইনকাম করতে শিখছি তখন বুঝতে পারছি পুরুষ মানুষের কোনো শখ থাকে না, পুরুষ মানুষের কোনো ইচ্ছা থাকে না, পুরুষ মানুষের কোনো আকাঙ্ক্ষা থাকে না। পুরুষ মানুষের একটাই ইচ্ছা, পুরুষ মানুষের একটাই আকাঙ্ক্ষা, সেটা হচ্ছে তার ভালোবাসার মানুষগুলোকে, তার ফ্যামিলির সকল মানুষগুলোকে হ্যাপি রাখা।